নমস্কার বন্ধুরা, Sokher Ranna Ghor-এ আপনাদের স্বাগত। আজ আমি কাঁচা আম দিয়ে কাঁচা আমের ক্যান্ডি বানিয়ে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন আমি কাঁচা আম দিয়ে কিভাবে ক্যান্ডি বানাচ্ছি। কাঁচা আমের ক্যান্ডি বানানোর জন্য এখানে আমি তিনটে একদম কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আম থাকতে থাকতে এই ক্যান্ডিটা বানিয়ে ফেলবেন, তা না হলে আম শেষ হয়ে গেলে আর বানানো যাবে না। আমি এখানে আম নিয়ে নিয়েছি কাঁচা আম। এখন কাঁচা আমটা আমি ভালো করে ছিলে নেব। আমগুলো আমি ভালোভাবে ছিলে নিয়েছি। এবার আমগুলো কেটে নেব। এই আমটা দেখুন অনেকটা ডাকর হয়ে গেছে, খেতে মিষ্টি লাগবে আমটা। এখন আম পাকার সময় হয়ে গেছে, অনেক গাছে হয়তো আম পেকেও গেছে। এবারে আমি কাঁচা আমটা পিস পিস করে কেটে নেব। আমি বটি দিয়ে কাটছি, আপনারা বটি দিয়ে কাটতে না পারলে চাকু দিয়ে কেটে নেবেন। আমি এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নেব। আমি খুব মোটা মোটা করব না, আমি ঠিক এরকম করে কেটে নেব, এরকম সাইজ করে কেটে নেব। আমি এইভাবেই প্রত্যেকটা আম কেটে নেব। সবকটি আম আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিষ্কার করে আমগুলো ধুয়ে নেব। আমগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা ক্যানের মধ্যে এক বাটি পরিমাণে জল বসিয়ে নিয়েছি। জলটা আমি গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে। এখানে আমি এক বাটি পরিমাণে চিনি নিয়ে নিয়েছি। আমি যতটা জল দিয়েছি ততটাই আমি চিনি দিয়ে নেব এক বাটি পরিমাণে। দিয়ে চিনিটা ভালো করে গলিয়ে নেব জলের সাথে। চিনিটা গলে গেছে। এবার আমি কেটে ধুয়ে রাখা আমটা এর মধ্যে দিয়ে নেব। আমটা একটু আমি ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। আমটা আমার একটু হালকা সেদ্ধ হয়ে গেছে, আপনারা কালার দেখেই বুঝতে পারছেন কালার চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় আমি নামিয়ে নেব। আমি খুব বেশি সেদ্ধ করব না, একটু হালকা করে সেদ্ধ করে নিলাম। এবার নামিয়ে দেব।
আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি একটা বাটির মধ্যে এটাকে 2 দিন চিনি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। আমি এইভাবে আমটা চিনি জলের মধ্যে দুদিন ধরে ভিজিয়ে রেখে দেব। দুদিন পর আমি চিনি জল থেকে তুলে রোদ্রে শুকিয়ে নেব ভালো করে। আমগুলো আমি চিনির রসে দুদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি তুলে নেব আমগুলো। আমগুলো এখন আমি চিনির শিরা থেকে তুলে নিচ্ছি। ভালো করে চিনির শিরাটা ছেঁকে আমি তুলে নেব। একটা থালার মধ্যে আমগুলো একটা একটা করে সাজিয়ে আমি রোদে দেব। আমগুলো আমার চিনির শিরা থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে রোদ্রে দেব, দিয়ে ভালো করে কড়মড়ে করে শুকিয়ে নেব। এই জলটা আমি ফেলে দেব না, কারণ এই জলের মধ্যে চিনি দেওয়া আছে এবং আম ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য অনেকটা টক লাগবে। এই জলটার মধ্যে একটু আপনারা লবণ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে শরবত বানিয়ে খেয়ে নিতে পারেন, খেতে খুব ভালো লাগবে। আমগুলো দেখুন রোদ্রে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি, কি সুন্দর কুড়মুড়ে হয়েছে, ওপরটা শক্ত, ভেতরটা খুব নরম জুসি। এখন আমি এর মধ্যে একটু দিয়ে নেব লঙ্কার গুঁড়ো, দিয়ে নেব সামান্য পরিমাণে বিট লবণ, আর দিয়ে নেব গুঁড়ো করে রেখেছিলাম আমি চিনি গুঁড়ো। দিয়ে ভালো করে এখন হাত দিয়ে মাখিয়ে নেব। আমগুলো নিয়ে আমার চিনি, লবণ, লঙ্কার গুঁড়ো ভালো করে মাখানো হয়ে গেছে। চিনি, লবণ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেওয়ার জন্য আমটা খেতে আরও টেস্টি হবে, টক ঝাল মিষ্টি লাগবে খেতে। এবার আমি এটাকে একটা কাচের জারের মধ্যে তুলে রেখে দেব, দিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে, নষ্ট হবে না। যখনই মুখে স্বাদ থাকবে না বা ভালো লাগছে না, তখনই আপনারা এটা একটা করে মুখে দিলে মুখে স্বাদ আসবে এবং খেতে খুব ভালো লাগবে। আমার আমের ক্যান্ডি তৈরি কমপ্লিট। আমার এই কাঁচা আমের ক্যান্ডি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।